রসুল তুমি মন বাগানে গোলাপ ফুল তোমায় দেখার জন্য বাগানে গোলাপ ফুল তোমায় দেখার জন্য আমার মন হল ব্যাকুল সবার ভালোবাসা তুমি তো তোমার তুল রসুল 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 মোহাম্মদ রসুল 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 আমার মোহাম্মদ আমার বড় ইচ্ছে করে খেলতে তোমার সাথে হাসান হুসাইনের মতো আদর সুহাগ পেতে আমার বড় ইচ্ছে করে খেলতে তোমার সাথে হাসান হুসাইনের মতো আদর সুহাগ পেতে ফুলের মালা তোমায় দিতাম ফুলের মালা কোরে বকুল রাসূল রাসূল রাসূলমা মুহাম্মদ রাসূল রাসূল রাসূলমা মুহাম্মদ রাসূল নূর মদিনার শিশুর মত আমার মন আসবে কখন উঠে চরে থাকবো দেখা নূর মদিনার শিশুর মত যখন উঠে চড়ে থাকবো ভিক্ষায় কাছে টেনে নিতে তুমি কাছে টেনে নিতে তুমি জান্নাতে বলবো রসুল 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 আমার মহাম্মদ রসুল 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 আমার মহাম্মদ রসুল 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 আমার মহাম্মদ রসুল রসুল